হ্যালো ছোট বন্ধুরা, আজকে আমরা জানবো বাংলা স্বরবর্ণ। অ, অতে অজগর আসছে তেড়ে। আ, আতে আমটি আমি খাবো পেড়ে। হসই, হসইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। ঋ, ঋতে ঋষিমশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ওতে ঔষধ খেতে মিছে বলা। এই রকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা করে নাও সাবস্ক্রাইব।